আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি শেয়ার করছি। দেখে বুঝতে পেরেছেন কিনা জানি না, আমি আজকে চিকেন ফ্রাই বানাবো। এটা হচ্ছে একেবারে আমার স্টাইলে। আমার যেটা মনে হয়, রান্না এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যার যেরকম খুশি সেরকমই রান্না করতে পারে। রান্নার আসলে স্পেশালি কোনো রেসিপিই নাই, আপনি জাস্ট অন্যেরটা দেখে একটু আইডিয়া নিতে পারেন, এটুকুই। যখন আপনি করবেন তখন দেখবেন আপনি নিজের ইচ্ছা মতোই মন গড়াভাবেই করতেছেন। আমার কাছে তো এটাই মনে হয়। তো যাই হোক, আমি যেহেতু মশলা একটু বেশি খেতে পছন্দ করি, তো নানান রকম মশলা ইচ্ছা মতো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি। আমার ম্যারিনেট করা ডান। এবার আমি সেটা সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমি কোটিং করার জন্য যে আটা, এটাকে আমি রেডি করে নিচ্ছিলাম। ময়দা, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি আমি। এরপর হচ্ছে এই প্রসেসিংটা আমাদের সবারই জানা, সবাই একইভাবে এই প্রসেসিংটা করে থাকি। প্রথমে আমি ময়দাতে কোট করে নিব, এরপর পানিতে দিব। আমি হচ্ছে ডাবল কোটিং করতে বেশি পছন্দ করি, তো আমি একবার কোট করে নিয়েছি, এবার পানিতে দিয়ে দিলাম। এখানে অনেকে আবার দুধ ইউজ করেন, তো আমার দুধের চেয়ে পানিতে দিলেই বেশি ক্রিস্পি হয়, এটা আমার মনে হয়। আমি অনেক রকম ভিডিওই দেখি ফেসবুক বা ইউটিউবে, কারোর সাথে কারো কোনো মিল নাই, যে কোনো রেসিপি জাস্ট আইডিয়া নেওয়া এতটুকুই। যেমন এই চিকেন ফ্রাইটারে আমি নানান রকম রেসিপি দেখি, এক এক আপু এক এক রকমভাবে রেডি করে থাকেন। তো যাই হোক, আমার চিকেন ফ্রাইটা মোটামুটি রেডি করে ফেলেছি। এবার হচ্ছে আমি ফ্রাই করব। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমার মনে হয় এটাকে ডিপ ফ্রাই করলেই বেশি ভালো লাগে। এই তো আমার চিকেন ফ্রাইগুলো অলমোস্ট ডান। দেখে মনে হচ্ছে না অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আসলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল। চিকেন ফ্রাইটা মোটামুটি আমার হাতে ভালোই হয়, সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চা পার্টি।
আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি যেটা করি, চিকেন ফ্রাইগুলোকে ডাবল ফ্রাই করার ট্রাই করি। প্রথম ব্যাচ ভাজার পর সেটাকে আমি রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। একদমই যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি আর একবার ভেজে নিই। ডাবল ফ্রাই করলে চিকেন ফ্রাইটা খেতে যতটা মজা হয় ততটাই ক্রিস্পি হয়। এই তো আমার চিকেন ফ্রাই দেখতে পাচ্ছেন, আমি প্রথমবার ভেজে নিয়ে এরপর হালকা ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এরপর একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যে আগের তেলটা ছিল ওই তেলের মধ্যেই আবার আরও একবার ফ্রাই করে নিচ্ছিলাম। তেল চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তারপর এই যে ডাবল ফ্রাই করলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়, হয়তো দেখেই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে।